ইমন ভাইকে তো দেখে লাস্টে মনে হয় আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে এরকম লাগছে খুব ভালো লেগেছে তার থেকে বড় কথা এই যে হলে সিনেমা দেখার ব্যাপারটা অনেক দিন পরে হলে দেখলাম তো এটার জন্য আমি আসার আগে অনেক এক্সাইটেড ছিলাম এবং আসার পরে অনেককে বলছিলাম যে হলে সিনেমা দেখাটা আসলে আমার মনে হচ্ছে আমার অক্সিজেনের মতো কাজ করছে কারণ এত দিন পরে হলে সিনেমা দেখা প্রিয় মানুষদের সিনেমা দেখা খুব ভালো লেগেছে বিষয়টা সব মিলিয়ে না সিনেমা তো ওভারঅল অনেক ভালো ছিল কিন্তু যেটা আলাদা করে না বললে না যে শাড়ি কাপুর ইমন ভাইকে আমরা মনে হয় খুব নতুন করে আবিষ্কার করেছি আমার মনে হয় এই দুটা মানুষের রেগুলার হওয়া উচিত আমাদের সাথে কাজে আর টু গুড মানে ইমন ভাইকে তো দেখে লাস্টে মনে হয় আমার চোখ পানি এসে পড়ছে এরকম লাগছে তো সব মিলিয়ে খুবই ভালো তো সবসময় চাই সিনিয়র আর্টিস্টরা কাজ করুক আমাদের সাথে কারণ একটা সেটে একটা সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করা কিন্তু অনেক বড় ব্লেসিং কারণ অনেক সিকোয়েন্সে তারা আমাদের হেল্প করে এবং আমার বাবা যার সাথে যার সাথে এরকম কাজ করে প্রত্যেকটা মানুষের সাথে আমার এরকম দেখা হলে বলে আঙ্কেল আমাকে সবসময় এই হেল্পটা করেছে সেটে তো সেম হেল্পটা আমি আরেকজন আর্টিস্টের থেকে যখন পাই আমার খুবই বেশি ভালো লাগে আমরা আমি স্পেশালি রেগুলারলি চাই তাদের সাথে কাজ করতে তিনটা কাজ তিনটা চারটা কাজ আমার অলরেডি হয়ে পেন্ডিং রিলিজ আর কি তিনটা একদম রেডি চারটা কাজ একদমই রেডি এবং আমি এটা আসলে মেকার্সরা আর প্ল্যাটফর্ম ছাড়া তো কেউ বলতে পারবে না কবে রিলিজ দিবে বাট চারটা কাজ আমার ডান একদম এখন একই লাগে আমার কাছে আমার কাছে সবই একই লাগে আমার কথা হচ্ছে আমাকে মানুষ পর্দায় দেখতে পারলেই হলো এবার এটা ওটিটির পর্দা হোক এবার এটা সিনেমার পর্দা হোক আমার মনে হয় পর্দা তো আমাদের জন্য একই শুটিং সেটও আমরা একই মানুষটাও আমরা একই কাজ করি জাস্ট দেখা যায় প্ল্যাটফর্মটা ডিফারেন্ট হয় এই দুটা মানুষের রিলেশনশিপ যেমন অনেক ভালো থাকা উচিত এবং আমার সাথে কম আর বেশি সবসময় সাংবাদিকদের সম্পর্ক খুব ভালো হয়ে আসছে এটা নিয়ে আমি কখনো কমপ্লেন করিনি ইনশাল্লাহ আগামীতে আমার সাংবাদিক ভাই বোনেরাও আমাকে কমপ্লেন করার কোনো সুযোগও দিবে না আমি আমার জায়গা থেকে অ্যালার্ট থাকবো আমার ভাইরা বোনরা আমার জায়গা থেকে অ্যালার্ট তাদের জায়গা থেকে অ্যালার্ট থাকবে কিন্তু আমার মনে হয় কি যেহেতু আমাদের সম্পর্কটা অনেক কাছের হয় আমরা এক ইজিলি তাদের সাথে শেয়ার করতে পারি এরকম অনেক জিনিস আছে তারা আমাদের ভালোর জন্য কিন্তু অনেক সময় বলে না বাইরে কিংবা পাবলিশ করেন এরকম অনেক কিছুই থাকে তো আমি চাই কি যে যেহেতু এই সম্পর্কটা আমাদের আছে আমরা তাদের বিশ্বাস করতে পারি জিনিসটা নিজেদের মধ্যে আসলে ঝামেলা মিটিয়ে ফেললে খুব ভালো হয় আমি আসলে যেহেতু উপস্থিত ছিলাম না আমি বেশি মানে কমেন্ট করবো না ওই স্টোরির উপর বাট আমার মনে হয় আমরা এত কাছের আমরা একটা ফোন কলের মাধ্যমে ঝামেলা সারতে পারি আমরা একটা টেক্সটের মাধ্যমে ঝামেলা সারতে পারি আমরা জিনিসটা সবাইকে না দেখালেও হয় প্রত্যাশা সবার যেমন অনেক বেশি আমার প্রত্যাশা আমার মিডিয়ার জায়গাটা নিয়ে অনেক বেশি আমি অনেক সিনেমা হল চাই ভালো ভালো কন্টেন্ট চাই আমি আমাদের শিল্পীদের অনেক ভালো একটা জায়গায় দেখতে চাই আমাদের সিনেমা যাতে আসলে ওই জায়গায় যেতে পারে আমার প্রত্যাশা এটাই থাকবে